হ্যালো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে চলে এলাম Sundarbans এর ফিশারিতে।
সাবাস, অনেক মাছ আছে।
এই দেখো, এখানে ফিশারি ছেঁচা হচ্ছে এবং জাল ফেলে মাছ ধরা হচ্ছে। কারণ জল থাকতে থাকতে জাল ফেলে আগে মাছ ধরে নিতে হয়, না হলে মাছগুলো ঘায়েল হয়ে যায়, ফলে মারা যায়। তো এই যে আমি বাজার থেকে বাড়ি যাচ্ছিলাম, তো দেখলাম যে এখানে পুকুর মানে ফিশারি ছিঁচে মাছ ধরার প্রক্রিয়া চলছে, তাই নেমে গেলাম দেখার জন্য, ভিডিও করছি। দেখো কি বড় ভেটকি পড়েছে, মানে জালটাতে সবগুলোই ভেটকি মাছ, মানে অন্য কোনো মাছ নেই। <clears throat> মানে তোমরা যে Sundarbans এর ভেটকি Sundarbans এর ভেটকি বলে জানো, এগুলোই হচ্ছে Sundarbans এর ভেটকি। দেখো Sundarbans এর ভেটকি দেখো, মানে একটা জালে পুরো সমস্ত মাছটাই ভেটকি মাছ। মানে কি বলবো, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। তোমরা ক্যামেরা বা মোবাইলে এই ভিডিওর মাধ্যমে কতটা বুঝতে পারছো, ফিল করতে পারছো জানি না, কিন্তু এরকম সামনে থেকে দেখার মজাই আলাদা। মাছকে দেখে শান্তি, মানে আর বিশেষ করে যে এই টাটকা জ্যান্ত মাছগুলো, যেগুলো ছটফট করে সারাক্ষণ জলে, সেগুলোকে জালের মধ্যে তুলে যখন ধরা হয় না, তো <clears throat> তার মধ্যে আলাদাই একটা মাধুর্যতা পাওয়া যায়। তো এই ভেটকি মাছগুলো অবশ্যই, তো সাথে সাথে আমি আমার বন্ধুদেরকে বলছি, যারা Sundarbans এ ঘুরতে আসবে ভাবছো, বা আমার বন্ধুদের বলছি যারা আমার বাড়িতে আসবে চলে এসো, আমি তোমাদেরকে এরকম টাটকা ভেটকিই খাওয়াবো, ঠিক আছে? চলে এসো তাড়াতাড়ি।